সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে কামিনী ফুল। এই কামিনী ফুলকে অবশ্য অরেঞ্জ জ্যাসমিনও বলা হয়, কারণ অরেঞ্জ অর্থাৎ কমলা লেবুর যে ফুলগুলো হয় আর এই জ্যাসমিনের যে আমরা বলছি অরেঞ্জ জ্যাসমিন, সেই ফুলের অ্যাকচুয়ালি যে গঠনটা এবং এই কামিনী ফুলের গঠনশৈলী প্রায় হুবহুব এক, যার জন্য একে অরেঞ্জ জ্যাসমিনও নাম দেওয়া হয়। সে যাই হোক, যতগুলো আমরা গন্ধযুক্ত অর্থাৎ সুগন্ধি ফুল আমরা কালেকশন করি আমাদের বাগানের জন্য, তার মধ্যে প্রথম সারির দিকে পড়ে এই কামিনী। যদিও এই কামিনী আরেকটি জাত রয়েছে, বেটে জাত, যাকে আমরা টেবিল কামিনী বলি, তবে সেটাতে ফুল হয় না। আর এই গাছটি একটু লম্বা গাছ, একটু বড় হয়, মাটিতে বসালে মোটামুটি পাঁচ সাত ফিট লম্বা হয়ে যায়, আর তারও বেশি হয় অনেক সময়। তবে আমরা যে টবে বসাই, টবে আমরা দেড় থেকে দুই ফিট পর্যন্ত লম্বা করি এবং এই গাছটিকে প্রচুর ফুল দেই। সত্যি কথা বলতে কম বেশি বারো মাসই ফুল দেয়, যার জন্য এই গাছটি প্রথম পছন্দের তালিকায় আমরা রেখেছি। তো এই ব্যাপারে আর এই ভূমিকা দীর্ঘায়িত না করে এবার আসুন আমরা এর পরিচর্যা সম্পর্কে কী ধরনের টব নেব, মাটি কীভাবে তৈরি করব, কি কোথায় রাখবো, কি খাবার দেবো ইত্যাদি একটু জানার চেষ্টা করি। তো বন্ধুরা, প্রথমে একটু টবের কথা বলি। গাছটা আমার খুব বেশি বড় নয়, এক ফিট থেকে একটু বেশি বড় হয়েছে, কারণ এটাকে পুনিং করে নিতে হয়। তো টবটা একটু বড় হয়ে গেছে। এটা গাছের জন্য মোটামুটি আট দশ ইঞ্চির টব হলেই হতো, কিন্তু এটা আমি প্রায় চোদ্দো ইঞ্চির মতো বড় টব আছে। সে যাই হোক, একটু বড় হলে কোনো অসুবিধা হয় না, কারণ এগুলো গাছ হচ্ছে দীর্ঘমেয়াদী গাছ, কাজেই একটু টব বড় নেওয়াটাই ভালো। মাটির টব প্রথমে পছন্দ করব। আচ্ছা, এবার আমরা গার্ডেন সয়েলের কথা বলবো। সয়েলটা হচ্ছে আপনার গার্ডেন সয়েল যেটা থাকবে সেটা নেবেন আপনি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট নেবেন। থার্টি পার্সেন্ট নিয়ে নেবেন আপনি কম্পোস্ট বা গোবর সার কিংবা পাতা পচা সার, আর টোয়েন্টি পার্সেন্ট নেবেন বালি। তবে সিলভার স্যান্ড বা সাদা বালি হলে সবচেয়ে উত্তম। বাকি মাটি যদি একটু গাছ বসাবার আগে থেকে তৈরি করেন তাহলে তাতে এক চামচ সুপার ফসফেট দিয়ে দিতে পারলে খুব ভালো হয়। এইভাবে মাটিটা তৈরি করে গাছটা বসাবেন। এই গাছ বসানোর অল্প কিছুদিনের মধ্যেই ফুল দেয়, এটা একটা পজিটিভ সাইড। এবং ফুলগুলি বেশ কয়েকদিন গাছে স্থায়িত্ব থাকে, যার জন্য এরা বেশ ম করে একদম সুগন্ধি ছড়ায় এবং সন্ধ্যাবেলা এবং সকালবেলা মারাত্মক হারে আপনাকে জানান দেবে যে সে কোথায় আছে। সত্যি এর সুগন্ধি যদি আমি আপনাদের বলতে পারতাম তাহলে হয়তো বলতাম যে কতটা আমি এখানে সতেজ, ফ্রেশ এবং সুগন্ধি অনুভব করছি, সেটা বলতে পারতাম। সে যাই হোক, এবার মাটি বলা হলো, এবার বলবো আমি জলের ব্যাপারটা। হ্যাঁ বন্ধু, এই গাছ একটু জল পছন্দ করে।
অর্থাৎ পূর্ণভাবে শুকিয়ে যাওয়ার আগেই গাছে আপনি জল দেবেন, অর্থাৎ ঠনঠনে শুকিয়ে দেবেন না। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, একটু জলের অভাব হলে এই গাছের খুব একটা ক্ষতি হয় না। তবে আমরা সেটা চাইব না, কারণ এই গাছটি কষ্ট সহিষ্ণু, এটা আমরা জানি। তো জল শুকানোর আগেই জলটা একটু দিয়ে দেবেন, অতিরিক্ত জল যেন না হয় সেটা খেয়াল রাখবেন। অর্থাৎ দরকার হলে দুবার দেবেন, কিন্তু জলটা খুব ঠনঠনে শোকাবেন না। এই হলো জলের ব্যাপারটা। রাখবেন কোথায়? এই গাছ একটু রোদ পছন্দ করে, তবে তীব্র রোদ নয়। আর যে সমস্ত বাগানই অত শখ আছে বাগান করার, কিন্তু ছাদ নেই বা মাটির মতন মাটিতে বসানোর জায়গা নেই, তারা কিন্তু এটা ব্যালকনি গার্ডেনেও করতে পারেন। কারণ এই গাছ ব্যালকনি গার্ডেনে প্রচুর ফুল দেয়। অর্থাৎ ধরুন সকালবেলা রোদ আসলো, দুপুরবেলা পেল না, খুব সুন্দর ফুল দেবে। সকালে যদি না পায়, হয়তো বিকালের একটু দু তিন দু ঘন্টা রোদ পেলো, দুপুরও পেলো না, সকালে পেলো না, তাহলেও কিন্তু প্রচুর ফুল পাবেন। এটা একটু পজিটিভ সাইড, যে ব্যালকনি গার্ডেনে এই গাছটা খুব সুন্দর ফুল দেয়। এবার বলবো আমি এর রোগ পোকা। গাছ আছে, রোগ পোকা হতেই পারে, তবে খুব বেশি রোগ পোকা এই গাছে হয় না। এই গাছে আপনি অন্যান্য গাছে যখন নিম অয়েল দেবেন, এই গাছেও নিম অয়েল দিয়ে দেবেন, খুব একটা রোগ পোকা দেখতে পাই না। এই গাছে আরেকটি ব্যবহার আছে, আপনাদের বললে বুঝতে পারবেন। বিভিন্ন অনুষ্ঠানে এই গাছের পাতা ব্যবহার করা হয়, কারণ এই গাছের পাতাগুলো ভীষণ চকচক করে, রোদ পড়লে ভীষণ সুন্দর দেখায় এবং এই পাতার গঠনশৈলীটা গাঢ় সবুজ, যার জন্য এই গাছের পাতা সেইভাবেও ব্যবহার করা হয়। এবার আসবো লাস্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে খাবার। এ গাছ সবচাইতে ভালো আপনি খোল জল দিতে পারেন, তবে শীতকাল অবশ্যই খোল জল দেবেন। এ তীব্র গরমের সময় খোল জলটা একটু কম দেবেন, মানে ধরুন সপ্তাহে একবার দিতেন খোল জল আগে, এখন পনেরো দিনে একবার দেবেন ধরুন, এবং সেটা খুব পাতলা করে, এই একদম পাতলা করে। গাছ দেখছেন মোটামুটি শুকিয়েই আছে, আমি একটু অল্প করে দেবো। আর এই গাছটা যদি ব্যালেন্স এনপিকে দিতে পারে, যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে যেমন আমার রয়েছে আঠারো আঠারো আঠারো, এইটা এক চামচ নিয়ে আমি এইভাবে তরল করে নিয়েছি, এক চামচ দিতে পারলে প্রচুর ফুল এই গাছে পাবেন আপনি। এবার যখন আপনার গাছটিতে জলের প্রয়োজন পড়বে, প্লেন জল না দিয়ে কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি, আমার যারা পুরাতন ভিউয়ার্স তারা জানেন আমি কিচেন ওয়েস্ট বারো মাস তৈরি করি, অর্থাৎ সবজি পচা জল, সেই জলটাই কিন্তু আমি এমনিতে সপ্তাহে একবার অবশ্যই দিই। প্লেন জল প্রয়োজন হলেও দিতেই হবে, যেমন একটু গ্রীষ্মকাল, এখন সকালেও জল দিতে হচ্ছে, বিকালেও জল দিতে হচ্ছে, কাজেই সেটা আলাদা ব্যাপার, কিন্তু সপ্তাহে হয়তো একবার কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল দিলাম, দারুণ ব্যাপার, প্রচুর ফুল দেবে। হ্যাঁ, একটা কথা আর না বললে হয় না, এর হচ্ছে প্রোপাগেশন। প্রোপাগেশন অ্যাকচুয়ালি এই গাছের দু দুটিভাবে করা যায়। ফুল হয়ে যাওয়ার পরে এই গাছে সিড পট হয়। আমি আপনাদের সিড পট দেখাবার চেষ্টা করছি, একটা কালেকশন করছি। এই দেখুন দাদা, এই যে এখন এই সিড পটটা একটু সবুজ হয়ে আছে, একটু আর বয়স হলে এটা বাদামি হতো এবং এই সিড পটটা মাটিতে ফেলে দিলেই এখান থেকে চারা গাছ তৈরি করা যায়। তবে সিড থেকে চারা গাছ তৈরি না করে এর শাখা কাটিং থেকে বা কলম তৈরি করে চারা গাছ তৈরি করতে পারলে সবচাইতে উত্তম। আর আমি ভিডিওটিকে দীর্ঘায়িত করছি না, আগামীতে এর সম্বন্ধে আরও নতুন কিছু তথ্য আপনাদের সামনে প্রস্তাবনা করব। তো সেই উপস্থাপনা দেখতে হলে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।